আপনি কি কখনো ভেবেছেন কেন হাজারো শিক্ষার্থী আর প্রফেশনালরা তাদের পড়াশোনা ও ক্যারিয়ারের জন্য জাপানকেই বেছে নেয়? জাপানে মানসম্মত শিক্ষা, উন্নত টেকনোলজি আর অসংখ্য কেরিয়ার সুযোগ থাকলেও অনেক শিক্ষার্থী ও প্রফেশনাল থেমে যায়। ভাষার সমস্যা, সঠিক ভিসা গাইডলাইন না থাকা এবং প্রয়োজনীয় ট্রেনিং এর অভাব তাদের স্বপ্ন পূরণের পথকে কঠিন করে তোলে। আপনাদের এই জাপানে পড়াশোনা অথবা কেরিয়ার গঠনের পথ চলার জার্নিতে Shinrai International Japanese Academy আছে আপনার পাশে। আমরা আছি আপনাকে সঠিক গাইডলাইন ও অভিজ্ঞ সাপোর্ট দেওয়ার জন্য। Shinrai International Japanese একাডেমিতে আপনি পাচ্ছেন জাপানিজ ভাষা শেখার কোর্স N5 N4 পর্যায় থেকে শুরু, জাপানে পড়াশোনার জন্য স্টুডেন্ট ভিসা প্রসেসিং, জাপানে চাকরির জন্য প্রয়োজনীয় ট্রেনিং ও ভিসা গাইডলাইন, স্কলারশিপ ও উচ্চশিক্ষার পরামর্শ, জাপানিজ কালচার ও ইন্টারভিউ প্রস্তুতির স্পেশাল ক্লাস। আমাদের রয়েছে 10 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর, যিনি জাপান জার্নির শুরু থেকে শেষ অবধি আপনাকে পুরোপুরি গাইড করবে। ভর্তি হতে এবং স্টুডেন্ট বা জব ভিসা প্রসেসিং করতে আজই যোগাযোগ করুন 01316231871 নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ঠিকানায় প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টার, তৃতীয় তলা, বাড়ি 52/1, রোড 3/1, ধানমন্ডি, ঢাকা 1203। Shinrai International Japanese Academy, জাপানে পড়াশোনা আর কেরিয়ারের জন্য আপনার বিশ্বস্ত সঙ্গী।